জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome Bangla Shikshashram Saha academy learning প্ল্যাটফর্মে। তো তোমাদের কিন্তু আজকে থেকে আমাদের GK express ক্লাস চালু হলো। এই ক্লাসটা কিন্তু প্রত্যেক দিন রাত্রি 8টার দিকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। প্রত্যেক দিনের ক্লাস প্রত্যেক দিনই করবে এই gk express. প্রত্যেক দিন 40খানা করে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব। এটা PSC, SSC, police, railway, ICDS সমস্ত পরীক্ষার্থীদের জন্য কাজে লাগবে, ঠিক আছে? তো প্রত্যেক দিন রাত্রি 8টার দিকে ক্লাসটা দেব। তবে আজকে যেহেতু প্রথম, আজকে তোমাদের এটা 8টার আগেই পোস্ট করা বা আপলোড করা হলো, ঠিক আছে? তো চলো আমরা আজকের gk express ক্লাসটা আমরা চালু করি। তার আগে অবশ্যই তোমাদের বলবো, তোমরা যারা এবার পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ বা জেল পুলিশের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষায় বসবে, তোমাদের শেষ মুহূর্তে সুপার 50 মক টেস্ট রেডি করা হয়েছে। তোমরা কিন্তু এই সুপার 50 মক টেস্ট সংগ্রহ করতে পারো। এই সুপার 50 মক টেস্টের লিঙ্ক এই ভিডিও দেখছো, এই ভিডিওর কমেন্ট বক্সের পিন করে দেওয়া আছে, অথবা ডেসক্রিপশন বক্সে এই সুপার 50 মক টেস্টের লিঙ্ক দেওয়া আছে। তোমরা সেখান থেকে এই সুপার 50 মক টেস্ট সংগ্রহ করে নিজের প্রিপারেশনকে আরও মজবুত করে নাও এবং সামনে তোমার যে লক্ষ্যটা আছে সেই লক্ষ্যটাকে পূরণ করো, কারণ ওবিসি কেস মিটে গেলেই কিন্তু পরীক্ষা হবে। তো বেশি দেরি না করে অবশ্যই এই সুপার 50 মক টেস্ট সংগ্রহ করবে, বা পুলিশ পরীক্ষার কোনো নোটস পিডিএফস লাগলে বা আরআরবি, এনটিপিসি, এসএসসি, এমটিএসের কোনো কিছু লাগলে সেটা একটু কমেন্ট বক্সে যাবে বা একটু তোমরা ডিসক্রিপশন বক্সে যাবে, সেখানে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? তো চলো আজকের gk express ক্লাস রাত্রি 8টার, তবে এটা আগেই আপলোড করা হবে। তো প্রথম কোশ্চেন তোমাদের কি বলা হয়েছে, এই ক্লাসটা প্রত্যেক দিন তোমাদের হবে। আনহ্যাপি ইন্ডিয়া বইটির লেখককে? খুবই সিম্পল একটা কোশ্চেন। আনহ্যাপি ইন্ডিয়া বইটির লেখক হচ্ছে লালা লাজপত রায়। হিন্দু পথ পাতশাহী নীতিকে প্রচার করেন, হিন্দু পথ পাতশাহী নীতি প্রচার করেন কিন্তু প্রথম বাজিরাও। নেক্সট কোশ্চেন, সাইমন কমিশনে কতজন ভারতীয় সদস্য ছিল? সাইমন কমিশনে কিন্তু একজনও ভারতীয় সদস্য ছিল না, ঠিক আছে? কার আমলে ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইন চালু হয়? লর্ড কর্নওয়ালিসের আমলে কিন্তু ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইন চালু হয়। জাট বিদ্রোহের নেতা কে ছিলেন? জাট বিদ্রোহের নেতা ছিল কিন্তু রাজারাম। ওকে, নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে gk express ক্লাসের নেক্সট কোশ্চেন, জেনারেল ডায়ার কে হত্যা করেন? জেনারেল ডায়ার কে হত্যা করেছিলেন কে? জেনারেল ডায়ার কে হত্যা করেছিলেন? জেনারেল ডায়ারকে হত্যা করেছিল কিন্তু উধম সিং।
তো প্রথম ভারতের রাষ্ট্রপতিকে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতীয় জাতীয় আয় নির্ধারণ করেছিলেন কে? ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন কিন্তু দাদাভাই নৌরোজি। ভারতীয় সংবিধানে কোন ধারায় রাষ্ট্রভাষা সম্পর্কে বলা আছে? 343 নং ধারায় ভারতের সংবিধানে রাষ্ট্রভাষা সম্পর্কে বলা আছে। এই যে তোমরা ক্লাসটা করছো, এই যে পিডিএফ ফাইলটা দেখছো, প্রেজেন্টেশন ফাইলটা, এটা তোমরা কিন্তু আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপের লিঙ্ক আমরা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়েছি। একটু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু এই ক্লাসের লিঙ্কগুলো পেয়ে যাবে, ঠিক আছে? বা এই ক্লাসের পিডিএফগুলো পেয়ে যাবে। ফ্রি পিডিএফগুলো পাওয়ার জন্য একটু টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। নেক্সট কোশ্চেন, যোজনা কমিশনের পরিবর্তে কোন সংস্থা কাজ করে? যোজনা কমিশনের পরিবর্তে কিন্তু নীতি আয়োগ সংস্থা কাজ করে। ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? ভোপাল গ্যাস দুর্ঘটনা কিন্তু 1984 সালে হয়েছিল। ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? জিব্রেল্টার প্রণালীকে কিন্তু ভূমধ্যসাগরের চাবি বলা হয়। উকাই জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে অবস্থিত। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? গোগাবুরু, ঠিক আছে? গোগাবুরু হচ্ছে পশ্চিমবঙ্গ মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? ভারতের যে উচ্চতম জলপ্রপাত সেটি হচ্ছে কিন্তু যোগ জলপ্রপাত। খাঞ্জিয়ার হ্রদ বা হ্রদ কোথায় অবস্থিত? এটা কিন্তু হিমাচল প্রদেশে অবস্থিত। তো কোশ্চেনগুলো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিভিআই, কতটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভুটানের সঙ্গে সীমারেখা নেই কোন রাজ্যের? ভুটানের সঙ্গে সীমারেখা নেই কোন রাজ্যের? বিভিন্ন অপশন দেবে, তোমাদের সঠিক অ্যান্সার কিন্তু হবে মেঘালয়। ভারতের রাজধানী কোথায়? ভারতের রাজধানী কিন্তু নয়াদিল্লিতে। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? ভারতের বৃহত্তম রাজ্য কিন্তু রাজস্থান। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে দেখে নেব যে অম্লবৃষ্টি বা অম্লরাস কিসের মিশ্রণে তৈরি হয়? এটা একটু মাথায় রাখবে যে অম্লরাস কিসের মিশ্রণে তৈরি হয়। 3 ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং 1 ভাগ নাইট্রিক অ্যাসিড। চিপসামের রাসায়নিক নাম কি? চিপসামের রাসায়নিক নাম হচ্ছে কিন্তু ক্যালসিয়াম সালফেট। ভিটামিন B12-এ কোন ধাতু থাকে? ভিটামিন B12-এ কিন্তু কোবাল্ট ধাতু থাকে। VVI question. Next question কি বলা হয়েছে? তো নেক্সট কোশ্চেন বলার আগে আমি বলবো, তোমরা তো এই পুলিশ পরীক্ষার সুপার 50 মক টেস্ট সংগ্রহ করতে পারো, অথবা তোমরা যদি সুপার 50 মক টেস্ট সংগ্রহ না করে সমস্ত নোটস, পিডিএফস, ইবুক সংগ্রহ করতে চাও, তোমরা কিন্তু শেষ মুহূর্তের এই সেরা খাকি উর্দি ব্যাচটা নিতে পারো। এটা কিন্তু শেষ মুহূর্তের ব্যাচ, একদম শেষ মুহূর্তের ব্যাচ। এখানে তোমাকে ওয়ান টাইমে পেমেন্ট করতে হচ্ছে। কত পেমেন্ট করতে হচ্ছে? তোমাকে কিন্তু 81 রুপিস ওয়ান টাইম পেমেন্ট করতে হচ্ছে। শেষ মুহূর্তের সেরা খাকি উর্দি ব্যাচ 2025, এটা কিন্তু বাংলা শিক্ষাশ্রম সাহা একাডেমি তত্ত্বাবধানে। তো শেষ মুহূর্তে সেরা খাকি উর্দি ব্যাচ তুমি কিন্তু সংগ্রহ করতে পারো।
ঠিক আছে? এখানে তুমি কিন্তু লাইভ ও রেকর্ড ক্লাস পাবে, বিষয়ভিত্তিক সেরা ইবুক পাবে, সমস্ত সাবজেক্টের নোটস পাবে, টপিক অনুযায়ী পিডিএফস পাবে, নিয়মিত মক টেস্ট পাবে। শুধুমাত্র টার্গেট পুলিশ এক্সাম, যারা পুলিশ পরীক্ষাকে টার্গেট করে রেখেছো, তোমরা যদি ওই মক টেস্ট সুপার 50 না নিয়ে এই ব্যাচটা নাও, খাকি উর্দি ব্যাচ, তবুও তোমার কিন্তু কভার হয়ে যাবে। প্লাস এখানে তুমি সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে? আমাদের অফিসিয়াল অ্যাপসে ক্লাসও পেয়ে যাবে, ঠিক আছে? তো নেক্সট কোশ্চেনে কী বলা হয়েছে আমরা দেখে নেব। 24 নম্বর কোশ্চেন, যে রাইনোপ্লাস্টি বলতে মানব শরীরের কোন অঙ্গের সার্জারিকে বোঝায়? রাইনোপ্লাস্টি বলতে কিন্তু নাককে বোঝায়, ঠিক আছে, সার্জারিকে, ঠিক আছে। আর পরমাণুর ব্যাস মাপা হয় কোন এককে? ফার্মি এককে। আর এফ্রিডিন কোন রোগের ঔষধ তৈরিতে ব্যবহার করা হয়? এফ্রিডিন কিন্তু হাঁপানি রোগের ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। স্টোরেজ ব্যাটারিতে কোন ধাতু ব্যবহার করা হয়? সীসা বা লেড ব্যবহৃত হয়। বায়ুর গতিবেগ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? বায়ুর গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এই কোশ্চেনটা তোমরা কি একটু কমেন্ট বক্সে লিখে জানাবে, ঠিক আছে? এটা কি ঠিক নাকি ভুল, ঠিক আছে? এটা তোমাদের বাড়ির কাজ থাকলো যে বায়ুর গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, ঠিক আছে? একটু কমেন্ট বক্সে লিখবে। তোমার আমি এটা এই কোশ্চেনটা আমি তোমাদের কাছ থেকে জানার ইচ্ছা আমার হলো যে এই কোশ্চেনটা সঠিক কি ভুল তোমরা একটু জানাবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে যে ক্লোরোফিলের মধ্যে কোন ধাতব বর্তমান? এটা কিন্তু হয়ে যাবে ম্যাগনেসিয়াম, ঠিক আছে। বায়ুর প্রধান উপাদান কোনটি? বায়ুর প্রধান উপাদান কিন্তু হচ্ছে নাইট্রোজেন। ইন্দিরা ঠাকুরন বা ঠাকুরুন কোন উপন্যাসের চরিত্র? ইন্দিরা ঠাকুরুন কোন উপন্যাসের চরিত্র? এটা কিন্তু পথের পাঁচালী উপন্যাসের চরিত্র। ডিপ্লোম্যাটিক ইনকাউন্টার বা এনকাউন্টার বইটির লেখককে? এটা কিন্তু অরুন্ধতী রায়। ভিনেশ ফোগাট কোন খেলার সঙ্গে যুক্ত? ভিনেশ ফোগাট কিন্তু কুস্তি খেলার সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন বলা হয়েছে চৌধুরানী চরণ সিং এয়ারপোর্ট কোন শহরে অবস্থিত? চৌধুরানী চরণ সিং এয়ারপোর্ট কিন্তু লখনৌতে অবস্থিত। লেদার রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটার কিন্তু এখানে অ্যান্সারটা দেওয়া হয়নি, সেটা তোমরা অবশ্যই কমেন্টে একটু লিখে জানাবে। আকবরের সভাকবি বীরবলের পূর্ব নাম কী ছিল? মহেশ দাস। স্বরাজ দলের প্রথম সভাপতি কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। নেক্সট কোশ্চেন, ময়ূর সিংহাসন কার তত্ত্বাবধানে নির্মাণ করা হয়? বেবাদল খাঁ, ঠিক আছে। ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? Razia Sultan. Discovery of India বইটির লেখককে? জওহরলাল নেহরু। তো এখানে যেই 40খানা জিকে এক্সপ্রেসে আলোচনা করা হলো, প্রত্যেকটা জিকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সমস্ত পরীক্ষার জন্য। তো তোমরা কিন্তু এই পুলিশ পরীক্ষার জন্য সুপার 50 মক টেস্ট সংগ্রহ করতে পারো, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সের প্রথম কমেন্টে পিন করে দেওয়া আছে। এছাড়া তুমি কিন্তু পুলিশ পরীক্ষার সেরা খাকি উদ্দি ব্যাচটাও নিতে পারো 81 রুপিস দিয়ে। এটাও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সের প্রথম কমেন্টে পিন করে দেওয়া আছে, ঠিক আছে। তো প্রত্যেকেই ভালো থেকো।